আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আর আমার হাজব্যান্ড একসাথে। তো দেখেন আমার হাজব্যান্ডের হাতের মোবাইলটা, এটা আসলে এটা খুবই কম দামি একটা মোবাইল। এটার কারণটা হচ্ছে যে আমার হাজব্যান্ড প্রতি বছর দুইটা তিনটা করে মোবাইল হারিয়ে ফেলে, সেই জন্য সে এখন হাতে এরকম কম দামি মোবাইল নিয়েই ঘুরে। এবং আমার মনে হয় যে সে মোবাইলটা মানুষকে দেখায় যে দেখো আমার একটা কম দামি মোবাইল আছে। যাই হোক, এটা তার ব্যাপার। তো আমরা দুজন আজকে বের হয়েছি ঘোরার জন্য, একান্ত কিছু সময় কাটানোর জন্য। তো আজকে বের হওয়াটা আসলে আমাদের দুই মেয়ের জন্য। দুই মেয়ে বলতেছিল অনেকদিন থেকে, আম্মু তোমরা একটু ঘুরে আসো, অনেকদিন তোমরা বাইরে যাও না, দুজন একসাথে একটু সময় কাটানো। তো সেই হিসাবে মেয়েরাই আবার খরচের টাকাটাও দিয়ে দিছে। দুই মেয়ে মিলে বলছে যাও আমরা টাকা দিয়ে দিলাম, তোমরা দুজনে একটু ঘুরে ফিরে আসবে। তো যেহেতু মেয়েরা টাকাও দিল, আবার বলতেও আসে ঘোরাফেরার জন্য, তো সেই হিসাবে আমরা একটু সময় বের করলাম। সময় বের করে ঢাকা শহরের অলিগলি ঘুরতে বের হইলাম। তো যেই রাস্তাগুলোর মধ্যে আমরা ঘুরতেছি বা যেই স্পটগুলো জায়গাগুলোতে ঘুরতেছি, এগুলাতে আমরা অনেকবার ঘুরছি জীবনে, কিন্তু ঘুরলে কি হইব, আগের মতো সেই জায়গাগুলো আর নাই। আসলে দেখলে মনে হয় যে এগুলো খুব অচেনা জায়গা, এই জায়গাগুলো চিনি না, এতটা পরিবর্তন হয়েছে কল্পনার বাইরে। কিছু কিছু জায়গা তো ভেঙেও ফেলছে আরও বিশাল সুন্দর করার জন্য। তো আমরা দুজন ঘুরতেছি আর নানা ধরনের গল্প গুজব করতেছিলাম, সেই পুরনো কথা, এই জায়গাটা কেমন ছিল, ওই জায়গাটা কেমন ছিল, এখানে কী ছিল। তো এখানে দেখেন কতগুলো চুড়ি হাইকোর্টের সামনে। তো আমরা হাইকোর্টের সামনে বেশিটা সময় কাটাইছি এবং ঢাকা শহীদ মিনারের সামনে বেশিটা সময় কাটাইছি। তো শহীদ মিনারে কিছু গান বাজনাও আমরা দেখছি, নাটকও দেখছি। তো ঘোরাফেরা করতে করতে আমরা একটা সময় বললাম যে আচ্ছা আমরা আর একটা নতুন জায়গায় যাই, সেই জায়গাটা অনেক বছর ধরে যাওয়া হয় না। তো বললাম যে ঠিক আছে, দেখেন এখানে ছেলে মেয়েরা কী ভিড় জমাইছে। এখন তো সন্ধ্যাবেলা সারাদিন কাজকর্ম করছে যে যার মতো। এখন অনেকে আসছে বয়ফ্রেন্ড নিয়ে, অনেকে আসছে হাজব্যান্ড নিয়ে, অনেকে আসছে বন্ধু বান্ধব নিয়ে ঘোরার জন্য, একটু রিল্যাক্স করার জন্য ওরা এখানে কিছুটা সময় কাটাবে। তো আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম এখানে তো সব ইয়াং পোলাপানের ভিড় দেখা যায়, তা আমরা তো বসার জন্য জায়গাই পাবো না, আমরা কোথায় বসবো, আমরা তো আসলে এখানে আসা ঠিক হয় না, এত ইয়াং পোলাপানের মাঝখানে আমরা বুড়া বুড়ি কোথায় বসবো, আমাদের বুড়া বুড়ির মাঝ বুড়া বুড়ির জন্য ওদের ডিস্টার্ব হবে, আর ওদের মাঝখানেও আমার যা আমাদের জায়গা নেই। তো যাই হোক, আমরা কিছুটা সময় এখানে মানে রিক্সার মধ্যে চুপচাপ ছিলাম। এইখানে আবার দেখেন একদল আইসক্রিম খাওয়া নিয়ে ব্যস্ত। সন্ধ্যার পরে সবাই একটু ঘুরতে বাইর হয়, রিল্যাক্সের জন্য বের হয়। আসলে আমরা তো বয়স হয়ে গেছে, সেজন্য আমরা আসলে তেমন একটা বের হই না, এইটা হলো সমস্যা। তবে যাদের বয়স হয়ে গেছে তাদের কিন্তু মাঝে মধ্যে একটু বের হওয়া উচিত, রিল্যাক্স করা দরকার। একদম স্বামীর একান্ত কাছাকাছি থাকার জন্য কিছুটা সময় নিজেদের জন্য নেওয়ার জন্য মাঝে মধ্যে বের হবেন। বের হওয়াটা খুবই জরুরি আমি মনে করি, কারণ এই দিনকে আমরা ঘুরে বেড়াইছিলাম, খুব ভালো লাগছিল, মন ফ্রেশ লাগছিল, দুজনেরই মনের মধ্যে একটা অন্যরকম ফিলিংস ছিল, ভালো লাগা ফিলিংস। তা আমরা এখন ঢুকতেছি হাইকোর্ট মাজারের ভিতরে।
হাইকোর্টের ভিতরে বহু আগে গেছিলাম অনেকবার, তো সেই পরিবর্তন আর এখন এখনকার পরিবর্তন অনেকটাই পার্থক্য হয়ে গেছে। তো এই পুলিশ ভাইদের সন্ধ্যার মানে সারাদিনের ডিউটি শেষ, ওরা এখন যার যার বাসায় চলে যাচ্ছে। এদের পরে এখন আবার নতুন একদল আসবে রাত্রেবেলা ডিউটি করার জন্য হয়তো, তো ওরা চলে যাচ্ছে। তো পিছনে দেখেন কয়েকটা মেয়েও আছে, ওরাও হয়তো এখানে কোনো কাজ করে, ওদেরও হয়তো কাজকর্ম শেষ, ওরাও সন্ধ্যার সময় বাসায় চলে যাচ্ছে। তো এই হাইকোর্টের ভিতরে ঢুকে আসলে আমার এত ভালো লাগছে, যারা এখনও সন্ধ্যার সময় হাইকোর্টের ভিতরে ঢুকে নাই, দেখেন কি সুন্দর, তারা আসলে সময় করে হাইকোর্টের ভিতরে রাতের বেলা ঘুরে আসবেন, খুব ভালো লাগবে। এত সুন্দর জায়গা আর এত সুন্দর পরিবেশ, এত সুন্দর লাগছে, মানে এটা আমি ভাষা দিয়ে বোঝাতে পারবো না, শুধু উপলব্ধির বিষয় যে এই হাইকোর্টের ভিতরে কতটা সুন্দর লাগছে। যাই হোক, আমরা ওইখান থেকে ঘোরাঘুরি করে বের হয়ে গেছি। তো বের হয়ে যাওয়ার পরে এখন আমাদের বাসায় ফেরার পালা, আমরা এখন বাসায় চলে আসবো। যদি আমাদের আজকের এই মিনি ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর মাঝে মধ্যে আপনারা ঘুরে বেড়াবেন। আমি আবার আপনাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখবো ইনশাল্লাহ। আমার সকল সমস্যার সমাধান হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।